কুরবানি আসলে আমাদের বুক ফাটে যায়। এই কুরবানি আসলে এক সময় আমাদের এই অঞ্চলটাতে 7 দিন আগে পুলিশ পাহারা চাইতাম। ব্যাংক থেকে টাকা উঠাইতে 4 দিন 5 দিন আগে টাকা উঠাই রাখতে হয়, যদি ডাকাতি হয়। এত টাকা ব্যাংক হয়রান হয়ে যেত আমাদের টাকা দেওয়ার জন্য। কিন্তু এখন কুরবানি আসলে চোখ দিয়ে পানি বেরায়। কেউ কেউ চামড়া কেনার অভ্যাস আছে কিন্তু কিনতে পারে না, টাকা নাই। এই ব্যবসা ছাড়া অন্য ব্যবসা জানে না, লাস্টে অটো চালাচ্ছে। আমাদের এই চামড়া শিল্পটা যতক্ষণ পর্যন্ত সরকার নিজে নিয়ন্ত্রণ করবে না, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় এই চোরদের সিন্ডিকেট থামবে না। এই জন্য আমরা আমাদের সাধ্যমতো আমরা পরিস্থিতি নিয়েছি। আলমদিনা দেখেন, অর্ধেক ঢাকা উনার, আমাদের রক্ত চুষে চুষে সে বড় হয়েছে, কিন্তু আমাদের টাকাগুলো দিচ্ছে না। আর একটা যদি পার্সেন্টেজ টাকা দেয় আলমদিনা, তাও আমরা মনে করেন যে কিছু আশ্রয় পাই, সেই টাকাটাও দিচ্ছে না। ওইখানে যায় কোনো কথা বলা যাচ্ছে না, ওরাই সব কিছু।
10 টাকা কম বেশি এখানে বিক্রি হয় ভালো, আর চামড়া প্রচুর আমদানি হয়, কিন্তু ঢাকা থেকে এখানে টাকা সাপ্লাই খুবই কম। সব ট্যানারি আলারা সব এরা চিটারি ধান্দা থাকে। একবার কুরবানি চামড়া ঘুরে নিলে গোটা বছর আর কোনো দেখা নেই। আজ যে বিগত 10 বছর ধরে চামড়ার কোনো উন্নতি নেই, অথচ দেশ উন্নয়নের দিকে আগেই যাচ্ছে।
আমরা এখানে চামড়া কিন্তু কোনো বাকিতে কিনি না, নগদে কিনি। কিন্তু দেখা গেল ট্যানারিওয়ালা বাকিতে নিয়ে আমাদের আর টাকা পয়সা দেয় না, নগদ বেচার কোনো উপায়ও থাকে না, যার কারণে আমরা নিঃস্ব হয়ে গেছি। চামড়া যে কিনি, আমরা কাঁচা চামড়া কিনি, কেনার পর আমরা এটা লবণজাত করি। এখন লবণজাত করতে গিয়ে দেখা গেল আমাদের খরচ পড়ে ওইটাতে 250 থেকে 300 টাকা। এখন এখানে অভিযোগ উঠে যে আমরা সিন্ডিকেট করে চামড়া কিনি। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। আমরা ঢাকায় যেভাবে বিক্রি হয় ওই অনুপাতে আমরা এখানে মার্কেটে চামড়া ক্রয় করি। এখন বিক্রি যখন আমরা করতে যাই, বরঞ্চ ওরা ওই ট্যানারিওয়ালায় সিন্ডিকেট করে, আমাদেরকে ন্যায্য দাম দিচ্ছে না। আর যদিও আমরা মনে করেন সরকার একটা নির্ধারিত রেট দেয়, আমরা ওই রেটও পাই না।